সালামু আলাইকুম রহমতুল্লাহ। দুবাইয়ের দুইটা ভিসা হাতে পেলাম আজকে, দুইটা ভিসা এখনও ইনভেলপ খোলা হয়নি। দুইটা ভিসা বলতে কি মানে দুইটা আইডি, রেসিডেন্স পারমিট যেটাকে বলে, এমিরেটস আইডি, দুইটা আজকে হাতে পেলাম। অনেকেই বলেন যে দুবাইতে ভিসা চালু নাই, দুবাই ভিসা হচ্ছে না। তো এই বিষয়টা ভুল করার জন্য কিন্তু এই ভিসাগুলো, এই আইডিগুলোই যথেষ্ট ইনটেক কিন্তু দেখেন, ঠিক আছে, বাংলাদেশি ন্যাশনাল, দুইটাই বাংলাদেশি ন্যাশনাল, ঠিক আছে, দুজনই বাংলাদেশি। তো অনেকে যারা বলেন যে বাংলাদেশের থেকে দুবাইতে ভিসা চালু নাই, ইনসাইড কান্ট্রি ভিসা করা যাচ্ছে না, তো এই তথ্যটা ভুল। ভিসা হচ্ছে, কিছু কিছু ভিসা হচ্ছে, কিন্তু ভিসাটা কিভাবে হচ্ছে এই সম্পূর্ণ প্রক্রিয়াটা আজকে বলবো আপনাদেরকে। আর কারা কারা মানে দুবাইতে বাংলাদেশ থেকে আসতে পারবেন, বাংলাদেশ থেকে ভিসা চালু আছে কিনা, ইনসাইড কান্ট্রি ভিসা চালু আছে কিনা। তিন ধরনের ভিসা সাধারণত বাংলাদেশিদের জন্য থাকে। একটা হচ্ছে ট্যুরিস্ট ভিসা, একটা হচ্ছে এমপ্লয়মেন্ট ভিসা, আর একটা হচ্ছে পার্টনার বা ইনভেস্টর ভিসা। তো এই তিন ধরনের ভিসা বাংলাদেশ থেকে এবং দুবাইয়ের ভিতরে যারা আছেন, আমি দুবাই বলছি আসলে কারণ আমি দুবাইতে আছি, তো আসলে দুবাই কথাটা চলে আসে। দুবাই বলতে সংযুক্ত আরব আমিরাতের যে অবস্থাটা সেটাই বলি। তো সর্বপ্রথম কথা হচ্ছে ট্যুরিস্ট ভিসা। ট্যুরিস্ট ভিসা বাংলাদেশিদের জন্য চালু আছে। অনেকে আমাকে এখন কমেন্টে গালিও দিতে চাইতে পারেন, তবে কথাটা বুঝেন, সব কিছু বলার আগে কথাটা বুঝবেন। বোঝার পরে যদি মনে হয় আমি ভুল, তখন আপনি গালি দেন, সমস্যা নাই। বাট আগে থাকতেই মানে সম্পূর্ণ ভিডিও না দেখে বা সম্পূর্ণ কথা না শুনে মন্তব্য করবেন না, হুমড়ি খেয়ে হোয়াটসঅ্যাপে পড়বেন না। এর আগে একবার আমি বলেছিলাম যে দুবাই ভিসা যে হচ্ছিল না, কিন্তু সেখানে দুই নাম্বারই করা হয়েছিল ডকুমেন্টস। আমি বলছিলাম যে এইভাবে করে, তারা আমার কাছে সবাই অনেকেই মেসেজ দিয়ে বলতেছেন ভাই দুবাই কিভাবে যাব, কয় টাকা লাগবে। আমি বললাম ভাই ভিসাই চালু না। বর্তমান পরিস্থিতিতে ট্যুরিস্ট ভিসা বাংলাদেশিদের জন্য চালু আছে। ভিসাগুলো হচ্ছে এমবেসি কার্টেসি ভিসা। এই ভিসায় দৈনিক মোটামুটি পঞ্চাশ ষাটটা একশোটা সত্তরটা এরকম আর কি অন এভারেজ ভিসা হচ্ছে। এই ভিসাগুলো সাধারণ মানে পাবলিকের জন্য না, আম জনতা যারা আপনি আমি আমরা যেরকম আছি আমাদের জন্য না। আর এই ভিসায় এসে আপনি দুবাইতে এসে কোনো কাজ করতে পারবেন না, সময় শেষ হওয়ার আগে আপনাকে বৈধভাবে চলে যেতে হবে। এটা হচ্ছে ট্যুরিস্ট ভিসার বর্তমান অবস্থা বাংলাদেশিদের। এরপর হচ্ছে এমপ্লয়মেন্ট ভিসা। এমপ্লয়মেন্ট ভিসা বাংলাদেশ থেকে যারা আসবেন তাদের কথাটা আগে বলি, তারপর ইনসাইড কান্ট্রি বলি। এমপ্লয়মেন্ট ভিসায় বাংলাদেশ থেকে যারা আসবেন তারা একমাত্র একটা রাস্তা আছে, সেটা হচ্ছে high profession visa. Low profession labour, cleaner, শ্রমিক ক্যাটাগরির যে অর্ডিনারি লেবার, এই ক্যাটাগরির যে ভিসা আছে এই ভিসাগুলো আগের মতো হচ্ছে না বা হচ্ছে না বলা যায়। খুব এক দুইটা সরকারি কোম্পানি আছে যারা এই আপনাকে আনতে পারবে, রিক্রুট করতে পারবে। আদারওয়াইজ অন্য কোনো এজেন্সি এজেন্ট আপনাকে আনতে পারবেন না। কিন্তু কারা আসতে পারবেন? যাদের সার্টিফিকেট আছে, যাদের তিন বছর মেয়াদি কোনো কোর্স করা আছে, ডিপ্লোমা করা আছে, ডিগ্রি, অনার্স, মাস্টার্স এরকম পাশ করেছেন, অথবা ইকুয়ালিফিকেশন মনে করেন যে আপনার এই সমমানের যেগুলো আছে, মাদ্রাসা বোর্ড হতে পারে, কারিগরি হতে পারে, উন্মুক্ত হতে পারে, এই সার্টিফিকেট যাদের আছে, শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, আপনার একাডেমিক কোয়ালিফিকেশন, তারা কিন্তু এই হাই প্রফেশন ভিসায় আসতে পারেন। এখন কথা হচ্ছে হাই প্রফেশন ভিসাটা আসলে কি? হাই প্রফেশন ভিসাটা ওয়ার্কার ভিসা বা লেবার ভিসা বলি বা ওয়ার্কার ভিসা বলি অথবা এমপ্লয়ি বলি, ওটাও এমপ্লয়মেন্ট ভিসা। কিন্তু হাই প্রফেশন কি? প্রফেশন উপর নিচ, যেমন কোনো একটা অফিসার, কোনো একটা সুপারভাইজার বা ম্যানেজার, এই টাইপের ভিসা। এই টাইপের ভিসার জন্য আপনার সার্টিফিকেট মাস্ট লাগবে এবং সার্টিফিকেট ছাড়া তো ভিসাই হবে না। তো সুতরাং যখনই আসবেন এটা হচ্ছে হাই প্রফেশন ভিসা। তো এই হাই প্রফেশন ভিসা অনেকে ফ্রি ভিসা হিসেবে আসছে, এসে অন্যান্য কাজকর্ম করছে, এটাই সত্য। এবং আসার মতো যাদের একেবারে রাস্তা নেই, এটা হচ্ছে সর্বশেষ পথ যে হাই প্রফেশন ভিসায় আসি, এবং এর জন্য হান্ড্রেড পার্সেন্ট সার্টিফিকেট লাগবে। সার্টিফিকেট না থাকলেও নানানভাবে অনেক কিছু করা যায়, আসলে এগুলো এখানে বলাই ঠিক না ইউটিউবে, হয়তো আবার আমাকে অনেকে মেসেজ দিবেন যে ভাই কীভাবে করবো না করবো, ঠিক আছে। তো যাদের সার্টিফিকেট আছে তাদের জন্য বৈধ পথে দুবাইতে আসার ব্যবস্থা এখনও আছে, ঠিক আছে। এবং ফ্লাইটগুলো হচ্ছে আপনার নর্মালি কাগজপত্র যদি প্রসেস করেন তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মাঝে আপনার ফ্লাইট হয়ে যায় কাগজপত্র জমা দেওয়ার পরে। এটা হচ্ছে বাংলাদেশিদের জন্য। আরেকটা আছে হচ্ছে ইনভেস্টর ভিসা বা পার্টনার ভিসা। এটা বাংলাদেশ থেকে খুব ঝামেলার বিষয়, সুতরাং এটা হচ্ছে না বলে এই জিনিসটাকে আমি স্কিপ করে যাচ্ছি। এখন কথা বলবো হচ্ছে সংযুক্ত আরব আমিরাত মানে দুবাইয়ের ভেতরে যারা আছেন তাদের কি ভিসাটা চালু আছে। যারা ভিতরে আছে তাদের ট্যুরিস্ট ভিসার তো কোনো অপশনই নেই, ওকে, টোটাল ক্লোজ। দুটো অপশন, একটা হচ্ছে পার্টনার বা ইনভেস্টর ভিসা, আর একটা হচ্ছে এমপ্লয়মেন্ট ভিসা। বাংলাদেশিদের জন্য ভিসা ট্রান্সফার বন্ধ, মানে এক কোম্পানি থেকে আরেক কোম্পানিতে যাওয়া। আপনি এক কোম্পানি ক্যান্সেল করছেন বা সময় শেষ হয়ে গেছে ভিসার, এখন আপনি অন্য কোম্পানিতে যোগ দিবেন, এটা পারবেন না, বাংলাদেশিদের জন্য বন্ধ হয়ে গেছে। এবং এই সপ্তাহে পাকিস্তানিদের জন্য ভিসা ট্রান্সফার বন্ধ। সুতরাং কি হয়েছে যে যার সার্টিফিকেট নেই, নর্মাল যে লেবার ক্যাটাগরি, তারা দুবাইয়ের ভিতরে থাকার অবস্থায় মানে ইউএইতে থাকা অবস্থায় তারা ভিসাটা ট্রান্সফার করে অন্য কোম্পানিতে বৈধ হতে পারবেন না। কিন্তু যদি আপনার ভিসার মেয়াদ শেষ হয়ে যায়, একই কোম্পানিতে আপনি আবার দুই বছরের জন্য রিনিউ করেন, সেটা আপনি করতে পারবেন। তো এখন হাই প্রফেশন ভিসা যাদের সার্টিফিকেট আছে, সার্টিফিকেট দেশ থেকে সত্যায়িত করে নিয়ে আসছেন, এখানে সত্যায়িত করেছেন, তারা কিন্তু ভিসা ট্রান্সফার করতে পারবেন দুবাইয়ের ভিতরে এক কোম্পানি থেকে আরেক কোম্পানিতে, অথবা দুবাই বলতে কি সংযুক্ত আরব আমিরাত, আপনার Dubai, Abu Dhabi, Ajman, Sharjah, Ras Al Khaimah, Umm Al Quwain, তো এ ফুজাইরা, প্রতিটা মানে সাতটা এমিরাতেই আপনি ভিসা করতে পারবেন যদি আপনার সার্টিফিকেট থাকে। কিন্তু সেই ভিসাটা হবে high profession, labour low category visa বাংলাদেশিদের জন্য বন্ধ। ওকে, এখন অনেকেই যারা দুবাই আটকা আছেন, দুবাই আসছেন, দুবাই অবস্থান করতেছেন, কিন্তু আপনার একটা সমস্যা কি, আপনার সার্টিফিকেট নেই, কিন্তু অনেকদিন যাবৎ ছিলেন, বর্তমানে বন্ধ করে আপনি বেকায়দায় পড়ে গেছেন, বা কোম্পানির খবর নেই, ফ্রি ভিসায় ছিলেন, এখন তো কোম্পানি নেই, রিনিউ করতে পারছেন না। আগে তো হাই প্রফেশনের জন্য সার্টিফিকেট লাগতো না, টুকটাক করে ফেলছেন কিছু একটা পদে, তো এখন কি করবেন? তো তারা একটা কাজ করতে পারেন, তারা হচ্ছে আবুধাবি ভিত্তিক একটা হচ্ছে পার্টনার ভিসা, ব্যবসা বাণিজ্য চালানোর জন্য ভিসার ব্যবস্থা আছে। এটাই যে আপনি এখন অনেকেই দুবাই এসে আটকা পড়ে গেছেন, আপনার মনে হচ্ছে যে আপনি এখান থেকে ব্যবসা বাণিজ্য কন্টিনিউ করতে চান, কন্টিনিউ করতে চান, আপনি যেতে চান না, কিন্তু আপনি ভিসা তো লাগাইছিলেন, আপনি ফ্রি ভিসা করছেন, ভিসা লাগানো যেটাকে আমরা বলি, আপনি ফ্রি ভিসা ইস্যু করছিলেন। ফ্রি ভিসা বলতে একটা কোম্পানি আন্ডারে ভিসা করে সেই বৈধতা দিয়ে আপনি কাজকর্ম করতেছিলেন, নিজে এখন ব্যবসা বাণিজ্য করতেছেন বা কাজকর্ম করতেছেন, কিন্তু এখন যার আন্ডারে, যে স্পন্সরের আন্ডারে, ঠিক আছে, যে কোম্পানির আন্ডারে আপনার ভিসাটা ছিল সেই কোম্পানির ওনার এখান থেকে চলে গেছে বা শেয়ার কোম্পানি ই করে নেয়, লাইসেন্স রিনিউ করে নেয়, তো আপনি তো এখন ক্যান্সেল হয়ে আপনার মেয়াদ যাওয়ার পরে আপনি শেষ, মানে আপনি তো আর এখন রিনিউ করতে পারবেন না কোম্পানি কোম্পানির সাথে। আবার আপনার সার্টিফিকেটও যদি না থাকে তখন আপনার করতে হবে, এখন বর্তমানে একটাই রাস্তা চালু আছে, সেটা হচ্ছে আবুধাবির পার্টনার ভিসা। তো আবুধাবির পার্টনার ভিসাটা করলে এটার খরচ অনেক কম, কারণ ওই যাদের সার্টিফিকেট নাই তারা যে অনেক সময় আছে বিভিন্ন এজেন্সি বলে যে জাল ই দিয়ে করে দেবে, ওই তারা অনেক টাকা দাবি করে। তো এত টাকা খরচ না করে অল্প টাকায় যদি দুই বছর অন্তত বৈধতা চান তাহলে আবুধাবির যে পার্টনার ভিসা এটা হচ্ছে সহজ সমাধান এবং সর্বশেষ সমাধান এখনকার পর্যন্ত। আর যদি আপনি চলে যেতে চান তাহলে চলে যেতে পারেন বৈধভাবে, ভবিষ্যতে যদি লেবার ভিসা খোলে তখন আপনি আবার আসতে পারেন, এটা হচ্ছে শেষ সমাধান। আর না হলে অবৈধভাবেই আপনার এই ইউএইতে থাকতে হবে। তো কাদের কি ভিসা চালু আছে সব কিছু তো বুঝলেন। দ্বিতীয় কথা হচ্ছে অনেকে আমাদেরকে নক দেয় যে ভাই এটা করেন কিনা এটা করেন কিনা। হোয়াটসঅ্যাপে যারা নক দেন আমি কিন্তু অনেককে রিফিউজ করি যে ভাই এখন হচ্ছে না। গত চব্বিশের জুন মাস থেকে বা এপ্রিল মাস থেকে মে মাস থেকে, মে জুন হ্যাঁ মে মাস থেকে গত এক দুই মাস আগ পর্যন্ত অনেকে আমাকে মেসেজ দিচ্ছেন যে ভাই যাওয়া যায় কিনা। আগে তো যেমন ইজিলি আনা যেত, তো এখন বললাম যে হয় না, সার্টিফিকেট থাকলে এখন হচ্ছে। তো এখন আগে যারা যোগাযোগ করছিলেন তারা যদি ভিডিওটা দেখেন তারা যোগাযোগ করতে পারেন। আর এটাই হচ্ছে latest update inside country, outside country, Bangladeshi passport holder যারা আছে তাদের জন্য কি ভিসা চালু আছে। ফ্যামিলি ভিসার বিষয়টা, ফ্যামিলি ভিসাটা এখনও চালু হয় নাই, ফ্যামিলি ভিসা এখনও চালু হয়নি। ফ্যামিলি ভিসা চালু হলে যাদের স্যালারি রেঞ্জ ভালো চার হাজারের উপরে, চার হাজার এই দেশের লোকাল চার হাজার এইডি দিরহাম যেটাকে বলি, বাংলাদেশি টাকা এক লাখ তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ ধরেন, তো এই এক লাখ তিরিশ হাজার টাকার উপরে যাদের বেতন আছে এবং প্লাস কোম্পানি অ্যাকোমোডেশন দেয় তারা চাইলে স্পন্সর করতে পারেন। যদি ফ্যামিলি ভিসা চালু হয় সে তার বাচ্চা, হাজব্যান্ড বা ওয়াইফ যেই হোক তাকে স্পন্সর করতে পারে। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আর আজকের ভিডিওটা আগেই বললাম যে বড় হবে, কারণ হচ্ছে সমস্ত কিছু দেখাতে হবে। আর মেনলি হচ্ছে ভিসা হচ্ছে, ভিসা ট্রান্সফার হয়, এই দুবাইয়ের ভিসা এটা, ঠিক আছে। আর আবুধাবি ভিসাও হচ্ছে, বাংলাদেশ থেকেও লোক আসা যাচ্ছে। এই দুইটা তা হচ্ছে প্রমাণ যে বাংলাদেশ থেকে লোক আসা যায় হাই প্রফেশন ভিসায়। তো যারা এই ধরনের হাই প্রফেশন ভিসার জন্য যদি কোনো তথ্য লাগে, অবশ্যই আমার সবসময় ডেসক্রিপশনে আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিকানা, ইমেল সব কিছু দেওয়া থাকে। আমার ব্যক্তিগত তথ্য, যেসব সোশ্যাল প্ল্যাটফর্মগুলো আমি ব্যবহার করি সবগুলো এখানে দেওয়া থাকে। প্রতিটা ভিডিও ডেসক্রিপশনে আপনি পাবেন। তো পরামর্শের জন্য অনেকেই কল দেন, মেসেজ দেন। আমি চেষ্টা করি সবাইকে মানে যতটুকু জানি সেই পরামর্শ দেবো, সবার মেসেজের রেসপন্স করা। তো যদি এই হাই প্রফেশন ভিসা নিয়ে বা ইনসাইড কান্ট্রি ভিসা ট্রান্সফার বা পার্টনার ভিসা নিয়ে কোনো তথ্য দরকার বা সহযোগিতা পরামর্শ দরকার হয়, অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ বা ফোন নাম্বারে কল দিয়ে বা মেসেজ দিয়ে যোগাযোগ করবেন। আমি যতটুকু পারি নিজের পক্ষ থেকে চেষ্টা করব আপনাদেরকে সঠিক তথ্যটা তুলে দেওয়ার জন্য। আর কমেন্ট করলে সবচেয়ে ভালো হয়, কারণ ইনবক্সে করলে হোয়াটসঅ্যাপে অনেক সময় দেখারই হয় না, কিন্তু ইউটিউবে আমি বেশি সময় অ্যাক্টিভ থাকি। ইউটিউবে কমেন্ট করলে সাথে সাথে যদি উত্তর দিয়ে দিই, দুইটা ফায়দা। একটা হচ্ছে যদি হোয়াটসঅ্যাপে আমি আপনাকে কোনো রিপ্লাই দিই, কোনো পরামর্শ দিই, শুধু আপনিই পাইলেন, অন্য কেউ পেলো না বিষয়টা। আর ইউটিউবে যদি কমেন্ট করেন, আমি কমেন্টে রিপ্লাই দিলে এই ধরনের প্রশ্ন যার আছে সে দেখবে আপনার প্রশ্নটা এবং উত্তরে গেলে সে উত্তরটা সরাসরি পেয়ে যাবে, তার আর কষ্ট করে জিজ্ঞাসার প্রয়োজন হয় না। তো অনেক বড় একটা ভিডিও করলাম, আর ধৈর্য নিয়ে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ থেকে ভিসা চালু আছে, ট্যুরিস্ট ভিসা, এসে অন্য কিছু করতে পারবেন না। এমবাসি কার্ট্রেসি ভিসা মানে এমবাসির এক্সক্লুসিভ ভিসা। বাংলাদেশ থেকে হাই প্রফেশন ভিসা চালু আছে, আসতে পারবেন, এসে কোম্পানি থেকে এনওসি নিয়ে আপনি অন্য জায়গায় কাজ করতে পারবেন, যে কোনো কাজ, কিন্তু আসতে হবে হাই প্রফেশন ভিসায়। ইনসাইড কান্ট্রিতে সার্টিফিকেট থাকলে হাই প্রফেশন ভিসা হবে, সার্টিফিকেট না থাকলে অনেক টাকা অতিরিক্ত ঘুষ, ওয়াস্তার কাজ বলে এগুলো দিয়ে আপনার করতে হবে, এভাবে চলতে হবে, এটাই সত্যি। আর যদি সার্টিফিকেট থাকে তাহলে একবার আরামসে আপনার ভিসা, ফ্রি ভিসা করতে পারেন বা কোনো কোম্পানিতে চাইলে ঢুকতে পারেন। আর যাদের কিছুই নেই, অতিরিক্ত টাকাও নেই ওয়াস্তা দেওয়ার মতো, তারপর হচ্ছে সার্টিফিকেটও নেই, তাদের জন্য আবুধাবির পার্টনার ভিসা এটা চালু আছে। সব কিছু আপনাদেরকে বলে দিলাম, লম্বা একটা ভিডিও করলাম এই কারণে। এর আগে একটা দুই মিনিটের ভিডিও করছি, সেই ভিডিওতে অনেকে রেসপন্স করতেছেন, অনেকে হোয়াটসঅ্যাপ করতেছেন এবং এক দুজন পার্টনার ভিসা করেও ফেলছে, কয়েকজন এটা প্রসেসে আছে। তো জানাবো আপনাদেরকে আবার যদি নতুন কোনো আপডেট আসে সেটা। তো এখন আপাতত আর কি যারা সাধারণ পাবলিক আছে, মানে কোনোভাবে দুবাইতে বৈধ থাকতে চান অথবা অন্তত দেশে তো আসা যাওয়া করতে হয় ফ্যামিলির সাথে ই করতে, অবৈধ থাকলে তো আর দেশে যেতে পারবেন না, দেশে যেতে পারবেন মানে আর আসতে পারবেন না, দেশে যেতে পারবেন না এই কথাটা ভুল। তো যারা আর কি বৈধভাবে থাকতে চান, এখানে ব্যবসা বাণিজ্য পরিচালনা করতে চান, তার জন্য লাস্ট অপশন আবুধাবির পার্টনার ভিসা, যাদের সার্টিফিকেট নেই। যদি সার্টিফিকেট থাকে অবশ্যই দুবাইয়ের মাঝে আপনি হাই প্রফেশন ভিসা করে ফ্রি ভিসা হিসেবে কাজ করতে থাকেন কোম্পানি থেকে এনওসি নিয়ে। ধন্যবাদ। তো ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য সবাইকে আবারও আমার একেবারে অন্তর অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দুবাই তথা সংযুক্ত আরব আমিরাতের ভিসার কোনো লেটেস্ট আপডেট যদি চান বা যদি এরকম কিছু থাকে অবশ্যই চ্যানেলের সাথে লিঙ্ক আপ থাকবেন ইনশাআল্লাহ। আমি চেষ্টা করবো আপনাদেরকে সমস্ত সত্য তথ্যগুলো উপস্থাপন করার জন্য। ধন্যবাদ সবাইকে আবারও এবং সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।